বান্দরবান বান্দরবান এমন একটি জায়গা যেটি প্রাকৃতিক পরিবেশ দিয়ে সবচেয়ে সুন্দর একটি জায়গা। এই যে মনোমুগ্ধকর পাহাড় আর বিভিন্ন রকমের ভিউ পয়েন্ট, এরকম সুন্দর প্রাকৃতিক ভিউ দেখলে আপনার মন জুড়িয়ে যেতে বাধ্য হবে। তো আজকে আপনাদের নিয়ে যাব হচ্ছে বান্দরবান, আর দেখাবো কিভাবে অল্প খরচে ঢাকা থেকে একদিনের সময় নিয়ে বান্দরবান ভ্রমণ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
এখন আছি হচ্ছে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। তো এখন বাজে হচ্ছে আটটা বিশ, আর আমাদের ট্রেন হচ্ছে নয়টা আটচল্লিশ মিনিটে, প্রায় দেড় ঘন্টার মতো সময় বাকি আছে।
তো আমরা বিমানবন্দর থেকে রাতের খাবারটা সেরে নেব। তো আমরা ঢাকা এয়ারপোর্টের বাইরের একটি রেস্টুরেন্টে রাতের খাবার সেরে নিলাম। সেক্ষেত্রে আমাদের খরচ পড়েছিল জনপ্রতি নব্বই টাকা করে। তো অনেক অপেক্ষা করার পরে আমাদের ট্রেনটি বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। আমাদের ট্রেনটির নাম ছিল মহানগর এক্সপ্রেস। আমাদের ট্রেনটি রাত নয়টা পঞ্চাশ মিনিটে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। আমাদের ট্রেনটি কিন্তু ভালো গতি নিয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে ছুটে চলছে। তো আমি একটি তথ্য দিয়ে রাখি, আমাদের ট্রেনটির নাম ছিল মহানগর এক্সপ্রেস। ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত জনপ্রতি ভাড়া ছিল চারশো পাঁচ টাকা। ট্রেনটি চট্টগ্রাম পৌঁছাতে সময় লাগবে ছয় থেকে সাত ঘন্টা।
তো আমাদের ট্রেনটি আখাউড়া জংশন রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি দিল। তো ফাইনালি আমাদের ট্রেন চট্টগ্রামে এসে পৌঁছেছে। তো আমরা ঢাকা থেকে ট্রেনে উঠেছিলাম ঠিক দশটায়, এখন বাজে হচ্ছে চারটা তিরিশ। তো প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা পর আমাদের ট্রেন চট্টগ্রামে এসে পৌঁছালো। তো এখন আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিব।
কষ্ট করে স্টেশন থেকে বের হয়ে এই নিউ মার্কেট মোড়ে আসবেন। নিউ মার্কেট মোড় থেকে হচ্ছে পনেরো টাকা বা বিশ টাকা হচ্ছে নতুন ব্রিজের ভাড়া। তো আমরা এখন আছি হচ্ছে নিউ মার্কেট মোড়।
আমরা চট্টগ্রাম নিউ মার্কেট মোড় থেকে নতুন ব্রিজ এসে পৌঁছালাম। এখন এখান থেকে পূরবী পরিবহন নন এসি বাসের একটি টিকিট কেটে নেব। সেক্ষেত্রে বান্দরবান যাওয়ার ভাড়া পড়েছিল একশো পঞ্চাশ টাকা জনপ্রতি। তো ছয়টা তিরিশ মিনিটে আমাদের বাস নতুন ব্রিজ থেকে বান্দরবানের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
আমাদের বাস পূরবী পরিবহনের।
আমরা এখন আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করব বান্দরবানের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, বান্দরবান থেকে শুভ সকাল। আমরা এখন আসছি হচ্ছে বান্দরবানের ডনেশ চত্বর। তো আমরা সারাদিনের জন্য একটি সিএনজি রিজার্ভ করে নিলাম। এখন আমরা Nilgiri double hand view, Titanic view এটিতে যাব। সারাদিনের জন্য একটা সিএনজি রিজার্ভ করে নিয়েছি ডনেশ চত্বর বাজার থেকে। তো আমি সিএনজিওয়ালা মামার ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, ওখান থেকে আপনারা চাইলে যোগাযোগ করে যেতে পারেন। তো সকলে ভিডিওটির সাথে থাকুন, ধন্যবাদ। এটা হচ্ছে মিলনছড়ি চেকপোস্ট, ওই দেখা যাচ্ছে সাঙ্গু নদী। মাশাআল্লাহ।
আর অবশ্যই একটা কথা বলে রাখি, আপনারা বান্দরবান আসার আগে অবশ্যই আপনাদের সাথে করে এনআইডি কার্ডের ফটোকপি, আর যাদের এনআইডি কার্ড হয় নাই তারা জন্ম নিবন্ধন সাথে করে নিয়ে আসবেন। তো এই বিউটি দেখার পর এখন আমরা চলে যাব হচ্ছে চিম্বুক পাহাড়ে।
আমরা আছি এখন চিম্বুক পাহাড়ে। এখন চিম্বুক পাহাড়ে প্রবেশ করব। এখানে এন্ট্রি ফি হচ্ছে মনে হয় বিশ টাকা করে। তো আমরা টিকিট কাটবো। টিকিট কেটে নিলাম। এখন আমরা উঠছি চিম্বুক পাহাড়ে। তো চিম্বুক পাহাড়ের ভিউ কেমন, তো চলুন সেটা দেখাই।
চিম্বুক পাহাড়ে কিন্তু পুরাটাই হাইটা হাইটা উঠতে হবে। এই হচ্ছে কতটুকু বেঁকা হয়েছে তারপর এই হচ্ছে অবস্থা, ওরা উঠতে পারতেছে না। ও বাবা, আমরা এসে পড়েছি। এটা দেখার জন্য এত উঁচুতে আসতে হচ্ছে। ওই যে ওই পাশে হচ্ছে ভিউ পয়েন্ট। হ্যাঁ, এই হচ্ছে এখানে লেখা আছে চিম্বুক পর্যটন কেন্দ্র। তো আমরা ভিউ পয়েন্টে যাব এখন। হচ্ছে চিম্বুক পাহাড়ের ভিউ পয়েন্ট। তো এটা দেখার জন্য এত উপরে হাইটা আসছি। মাশাআল্লাহ, এই হচ্ছে চিম্বুক পাহাড়ের ভিউ পয়েন্ট।
তো চলুন চিম্বুক পাহাড়ে আমরা একটি সিনেমাটিক ক্লিপ দেখে আসি।
চলে আসছি হচ্ছে টাইটানিক ভিউ। এটা হচ্ছে টাইটানিক ভিউ। এই ভিউটা সুন্দর আছে।
এটাকে টাইটানিক ভিউ বলার কারণ হচ্ছে দেখতে কিছুটা টাইটানিকের মতো লাগে আর কি।
পাহাড়ি ফল আছে যেটি আমি কখনো শুনিও নাই, জানিও নাই, ওনাদের কাছ থেকে জিজ্ঞেস করে করে জানা হচ্ছে। নাম জানি কি এটার ফলটার?
হেন্নেকুলা।
এন্নেকুলা।
হেন্নেকুলা।
হেন্নেকুলা,
আরে তুলনি তাইলে তারটা
হেন্নেকুলা না? এই যে কলা আছে, পাহাড়ি কলা,
একটা লও।
এরপর লাল পেয়ারা নেও একটা। এটা কি লাল?
লাল পেয়ারা।
লাল। আমি একটা লাল পেয়ারা নিলাম। কত করে?
দুইটা দশ টাকা।
আমরা এখন আসছি হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এটাতেও কোনো এন্ট্রি ফি লাগে না। এই যে চমৎকার সুন্দর একটি ভিউ। এই যে double hand view point. Video করতেছে? হ্যাঁ, একটু আমি একটা শট নিয়ে এসে পড়ছি। এই হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, চমৎকার সুন্দর ভিউ। মেঘ প্রায় কাছাকাছি আইসা পড়ছে। এই যে মেঘ দেখা যাচ্ছে এই পাশে। এই হচ্ছে এখানে সবাই ফটোশুট করতেছে। এই হচ্ছে আশেপাশের পুরা ভিউটা আর কি।
এই হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, দুইটা হ্যান্ডের মতো, এই জন্য এটার নামকরণ হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এই যে মেঘ, ওই ওই পাশটাই মেঘ পড়ছে। Welcome to Nilgiri.
Nilgiri প্রবেশ করার জন্য কিন্তু আপনাদের একশো টাকা দিয়ে টিকিট করে তারপর নীলগিরির ভিতরে প্রবেশ করতে হবে। আপনারা বাইক বা চাঁদের গাড়ি বা সিএনজি আনলেও কিন্তু পার্কিং ফি দিতে হবে।
নীলগিরির ভিতরে প্রবেশ করতেছি। আজকের লাস্ট ডেস্টিনেশন নীলগিরি।
তো এই হচ্ছে নীলগিরি। নীলগিরি আসলে আপনারা এমন একটা ভিউ পেয়ে যাবেন। আসলে বান্দরবান না আসলে বুঝতামই না যে প্রকৃতি এত সুন্দর, আল্লাহর সৃষ্টি এতটা সুন্দর হতে পারে। তো আপনারা আসলে অবশ্যই নিরাশ হবেন না। প্রকৃতির এই লীলা খেলা দেখে আপনাদের মন শীতল হয়ে যাবে আশা করা যায়। তো চলুন নীলগিরির মধ্যে কিছু সিনেম্যাটিক ক্লিপ দেখে আসি।
আমরা এখন নীলাচলের ভিতরে প্রবেশ করছি। এ হচ্ছে নীলাচলের ভিতরের মানে অপরূপা বান্দরবান পার্বত্য জেলার পর্যটন মানচিত্র। তো আমরা এখন নীলাচলে প্রবেশ করছি।
তো বলে রাখা ভালো, আমরা নীলগিরি থেকে আবার বান্দরবান শহরে এসেছিলাম। তো বান্দরবান শহর থেকে এখন আবার বিকালের ভিউ উপভোগ করার জন্য নীলাচল আসলাম। এখান থেকে বিকালের সূর্যোদয়টা অনেক সুন্দর লাগে, সেজন্য এখানে আসা।
তো এই হচ্ছে নীলাচলের ভিউ স্পট। এখান থেকে বান্দরবন জেলার সুন্দর মানে বান্দরবান শহরের সুন্দর দৃশ্যটা দেখা যায়। এই যে বান্দরবান শহর দেখা যাচ্ছে, এই যে এখানে প্রায় অনেক মানুষই ভিড় জমাইছে।
যদিও বিকাল টাইমে এখানে অনেক পরিমাণে মেঘ জমে, তো আমাদের ভাগ্য খারাপ থাকায় ওই দিন মেঘ এতটা ছিল না। তো আপনারা গেলে হয়তোবা বিকেলবেলা আর কি এখানে মেঘের দেখা পেয়ে যাবেন। তো নীলাচলের আরেকটা ভিউ পয়েন্ট সবচেয়ে সুন্দর হচ্ছে, সেটা হচ্ছে আর কি দোলনা। দোলনাতে চড়ে পাহাড় উপভোগ করা যায়। চলুন সেখানে যাই।
নীলাচলের আরেকটা আকর্ষণীয় জায়গা হচ্ছে দোলনা, যেটা ওইটার কাছে যাচ্ছি আমরা ওইটার ফিল নেওয়ার জন্য।
সবাই ভিডিওটি দেখতে থাকেন।
তো খাড়া রাস্তা, কি বলবো,
আরে আমার নিজের কন্ট্রোল রাখতাম না,
না রাখতারো দেহ অবস্থা।
যাইতাম না।
আসো।
তাহলে আর লাগলো।
আপনারা বিকালবেলা নীলাচল আসলে এরকম একটা সুন্দর ভিউ পেয়ে যাবেন। এখানে অনেক মানুষ দোলনায় চড়ছে, প্রতি রাইড ফি হচ্ছে পঞ্চাশ টাকা করে নিচ্ছে। খুব সুন্দর একটা ভিউ, ওইদিকে পাহাড়ের সাথে মেঘ দেখা যাচ্ছে। এই যে খুব সুন্দর একটা বিকাল কাটাতে পারবেন এখানে আসলে। আমি এখন দোলনায় উঠব, চলুন দোলনা থেকে পাহাড়ের সৌন্দর্য কেমন সেই ভিউটা অনুভব করি। তো আমরা এখন নীলাচল থেকে চলে যাব বান্দরবন শহরের উদ্দেশ্যে। যদিও পাহাড়ের মায়া ছেড়ে যেতে মন চায় না, তবুও যেতে হবে, কিছু করার নেই। তো বান্দরবান শহর থেকে আমরা ঢাকায় ফিরে যাব। আজকে বান্দরবান সারাদিন ঘোরার পর এখন ঢাকায় ফিরে যাব। তো ঢাকা ফেরার জন্য হানিফ বাস কাউন্টারের সামনে আছি। হানিফ বাস দিয়ে ঢাকা ব্যাক করব। ঢাকা ব্যাক করার জন্য জনপ্রতি টিকিটের মূল্য হচ্ছে নয়শো টাকা। তো আজকে বান্দরবন ভ্রমণের ভিডিওটি কেমন ছিল সকলেই জানিয়ে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।